সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হাই গাইস, তো এখন আমরা এই ভিডিওতে যেই কমান্ড সম্পর্কে দেখতে যাচ্ছি সেটা হচ্ছে সিম্বলস, সিম্বলস অ্যান্ড ইকুয়েশনস আর কি। তো সেকশনের নাম হচ্ছে সিম্বলস। তো আমরা হোম ট্যাবে, ইনসার্ট ট্যাবে চলে যাই। ওকে, আমরা ইনসার্ট ট্যাবে চলে আসলাম। এখানে দেখেন আমাদের কাছে সিম্বলস রাখা আছে, তাই না? এই যে সিম্বলস সেকশনটা আছে, এখানে ইকুয়েশন আছে আর সিম্বল আছে। ইকুয়েশনটা অ্যাক্টিভেটেড আছে বা সিঙ্গেল সিম্বলসটা না। সিম্বলসটা অবশ্যই কোনো না কোনো সেকশন অথবা এই টেক্সট শেপের ভেতরে আসবে, লেআউটের ভেতরে, এছাড়া অ্যাক্টিভেট হবে না বাইরে থাকলে। ইকুয়েশন হচ্ছে আমরা ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশনগুলো নিয়ে কাজ করি সেই ইকুয়েশন। আমরা ম্যাথমেটিক্যাল অনেক ইকুয়েশন নিয়ে কাজ করি, লাইক আমরা যে কোনো সময় পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে কোনো একটা ইকুয়েশন লিখতেছি, লাইক আমরা ম্যাথমেটিক্স নিয়ে কোনো প্রেজেন্টেশন বানিয়েছি অথবা ম্যাথ ক্লাসেস নিয়ে বানিয়েছি, সেখানে আমাদের ইকুয়েশন দরকার পড়তেই পারে, তাই না? তো সেই ইকুয়েশনগুলো আমাদেরকে লিখতে হবে, বাট সেটা লেখাটা তো অনেক টাফ হয়, যেমন স্কোয়ার করা, স্কোয়ার থেকে সরানো, তারপর মান লেখা, দেন সূত্র বানানো, সূত্র সিম্বলসগুলো লেখা, তো এগুলো অনেক সময় লেগে যাবে, তাই না? তো আমরা ইকুয়েশন এখান থেকে আগের থেকে বানানো আছে কিছু ইকুয়েশন যেগুলো আমাদের ডেইলি লাইফে ইউজ হয়, সেই ইকুয়েশনগুলো আমরা এখান থেকে নিয়ে কাজ করতে পারি। আর যদি এর থেকে বেশি দরকার পড়ে তাহলে আমরা এখানে এই যে ইনসার্ট নিউ ইকুয়েশন আছে, আর একটা অপশন আছে ইঙ্ক ইকুয়েশন, সেটা আমরা করতে পারবো। চলেন আমরা প্রথমে রেডিগুলো দেখি। এই যে বায়োনোমিয়াল, আচ্ছা বাইনোমিয়াল থিওরাম আছে এখানে, বাইনোমিয়াল থিওরাম, এটা যদি আমরা ক্লিক করি জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে এটা আমাদের কন্টেন্টে চলে আসবে। দেখেন এই যে আমাদের কন্টেন্টে চলে আসছে। এটাকে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে কাজ করতে পারি। এক্স এর জায়গায় আমরা মান চেঞ্জ করে দিতে পারি, এর জায়গায় আমরা মান চেঞ্জ করে দিতে পারি, উপরে যে এন লেখা আছে এখানে মান চেঞ্জ করে দিতে পারি, এই যে সামেশন অফ, এখানে যে সাম লেখা আছে সামের উপরে মান আছে, নিচে মান আছে, এখানে এন এর ক্ষেত্রে মান আছে, কে এর ক্ষেত্রে মান আছে, এখানে অনেকগুলো মান আছে, আমরা চাইলে নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। এখানে দেখেন সিম্বলসের জন্য নতুন একটা ট্যাব ওপেন হয়েছে, এখানে সিম্বলসগুলো আপনি নিজের মতো করে চেঞ্জও করে নিতে পারবেন, আর নিজের মতো করে যদি কোনো সিম্বলস আরও দরকার পড়ে তাহলে বসিয়ে নিতে পারবেন, ঠিক না? তো এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, এই সিম্বলসগুলো আপনারা প্র্যাকটিস করার পর আপনাকে জানাবেন যে হ্যাঁ এরকম প্র্যাকটিস করার পর কোনো প্রবলেম ফেস হচ্ছে কিনা, বা এরকম কোনো আপনার কাছে শো করতেছে কিনা, বা আপনার কাছে এই ফিচার্সগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে আমাকে বলবেন, আমি নতুন ফিচার্সগুলো আপনাদেরকে দিয়ে দিব। নতুন ফিচার্স কি আমি টু থাউজেন্ড নাইনটিন যে ফাইল আছে সেটাই আপনাকে দিয়ে দিব, তাহলে আপনি নিজের কম্পিউটারে two thousand nineteen Microsoft Office install করতে পারবেন। দেখেন এখানে ইকুয়েশন আমরা দেখলাম, এখান থেকে আমরা চেঞ্জও করতে পারবো ইকুয়েশন। ধরেন আমরা এই ইকুয়েশনটা দিলাম, তাহলে এটা চেঞ্জ হয়ে এর পাশে আরেকটা ইকুয়েশন চলে আসবে, চেঞ্জ হবে না, এর পাশে আরেকটা ইকুয়েশন চলে আসবে। তো এরকম করে আমরা ইকুয়েশনের উপর ইকুয়েশন আমরা লাগাতে পারি। তো এই হচ্ছে আমাদের ইকুয়েশন।
নর্মাল যে ডিরেক্ট ইকুয়েশন ছিল সেটা। এরপর আসেন আমরা একটা কাজ করি, এটাকে ডিলিট করে দিই। আমরা ইকুয়েশনকে ইঙ্কও করতে পারবো কিভাবে? ইঙ্ক করে, মানে ড্র করে। ইঙ্ক ইকুয়েশন, এটাতে ক্লিক করবেন, একটা ছোট্ট প্যানেল ওপেন হবে, ইঙ্ক প্যানেল ওপেন হবে। সেখানে আপনি আপনার ইকুয়েশনটাকে লিখবেন। ধরেন আপনি এখানে একটা ইকুয়েশন বানিয়েছেন, যে ইকুয়েশনের মান হচ্ছে x square plus sorry k square plus y square is equals to forty, ঠিক আছে? তো এটা তো আপনি ওখানে পাবেন না, তাই না? তো আমি এখানে লিখে দিলাম, লেখার পর ইনসার্টে ক্লিক করবো, দেখেন এই k square plus y square is equals to forty এখানে চলে আসবে, চলে আসছে না? তো এভাবে করে আমরা ইঙ্ক করতে পারি আমাদের ইকুয়েশনসগুলোকে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা মেথড। আর এর আগে যেটা দেখালাম সেটা একটা মেথড, কাজ একই, ডিফারেন্ট ওয়ে আছে আর কি করার জন্য। তো এটাকে আমরা ডিলিট করে দিই, আমাদের দরকার নেই। আবার আমরা ইনসার্ট ট্যাবে চলে আসছি, এটাই হচ্ছে ইকুয়েশন। এবার আমরা সিম্বলসে চলে যাই। ধরেন এই হ্যালোর আগে আমি হ্যালো না লিখে এখানে লিখতেছি কপিরাইট, ঠিক আছে? কপিরাইট লিখলাম। এর আগে আমি একটা কপিরাইট সাইন বসাতে যাচ্ছি, তো সাইনটা তো সিম্বল, তাই না? তো আমরা কপিরাইট সিম্বলটা এই যে সিম্বল অপশন আছে এখান থেকে বসাতে পারবো। যা সিম্বলে ক্লিক করবো, এখানে কপিরাইট অপশন আছে অনেকগুলো, সেই সিম্বলগুলো আমরা এখান থেকে নিয়ে নিব। ধরেন আমি উপরের দিকে যাই, উপরের দিকে যাওয়ার পর ধরেন আমি এটাকে উপরে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর এখানে দেখবো কপি সিম্বল আছে কিনা। এই যে কপিরাইট সিম্বল এখানে আছে, দিয়ে আমরা জাস্ট এখানে ক্লিক করবো, কপিরাইটে ইনসার্ট করব। দেখেন এখানে আমার সিম্বলটা ইনসার্ট হয়ে যাবে। দেখেন আমাদের সিম্বলটা এখানে ইনসার্ট হয়ে গেছে। এটাকে চাইলে আপনি ছোট বড় করে নিতে পারেন লেখাটাকে, এটা আপনার ইচ্ছার উপর, ঠিক আছে? এই যে কপিরাইট সাইনটা এখানে চলে আসছে, তাই না? তো এভাবে করে আমরা সিম্বলস নিয়ে ইউজ করতে পারি। এখানে অনেক ধরনের সিম্বলস আছে, যেটা ইচ্ছাটা আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। চ্যাট জিপিটি আছে, এখানে অনেক ধরনের আছে। ধরেন আমি এই সিম্বলসের পরে চ্যাট জিপিটি নিয়ে আসতে পারবো, যে চ্যাট জিপিটির সিম্বলসটা এখানে নিয়ে আসলাম, দেখেন এখানে চলে আসছে, তাই না? এরপরে আমরা চাইলে একটা লাভ নিয়ে আসলাম, একটা ইউরো সাইন নিয়ে আসলাম, একটা আর সাইন নিয়ে আসলাম, একটা টিএম সাইন নিয়ে আসলাম, এগুলো নিয়ে আসলাম। দেখেন এগুলো আমি নিয়ে আসছি, ইনসার্ট করেছি, এটা যদি এখানে দেখেন সব চলে আসছে, তাই না? একটু সময় লেগেছে বাট চলে আসছে সবগুলো, তাই না? এইভাবে আমরা সিম্বলস নিয়ে আসতে পারি আমাদের কন্টেন্টের মধ্যে। তো এই হচ্ছে আমাদের সিম্বল সেকশন। আপনারা প্র্যাকটিস করবেন আর ভালো করে দেখবেন। যদি কোনো রকমের সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।